আয়রনগুলি কিভাবে বের করেছি বা বের হয়েছে ওয়াশরুমে টেপগুলির পয়েন্ট দিয়ে, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমরা কাজটা করছি।
মামা, এনে পাইপে আয়রন জমে গেছে।
আয়রন
জমে গেছে, জাম লেগে গেছে।
মানে ওয়াশরুমে কোনো পানি যায় না?
না।
তো এখন করণীয় কি?
করণীয় হচ্ছে কি, আমরা এটা খুলছি পাইপটা, হ্যাঁ, খোলার পরে যে ডাম্পিক্সটা আছে, ড্যাম্পিক্স, এটা হচ্ছে গিয়া আয়রন পরিষ্কারের কেমিক্যাল।
হ্যাঁ, ড্যাম্পিক্স। কেমিক্যাল। আচ্ছা, আচ্ছা, এখন
এটা দিলে, হ্যাঁ, এই পাইপটা পরিষ্কার হয়ে একবার বেরিয়ে যাবে।
আচ্ছা, এটা ডাইলা কতক্ষণ সময় দিয়ে রাখতে হবে?
হ্যাঁ, 10 থেকে 15 মিনিট।
10 থেকে 15 মিনিট। তারপরে ট্যাপগুলো ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিয়ে পানির প্রেশার দিতে হবে।
আচ্ছা,
তাহলে কিন্তু এটা ক্লিন হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, এটা দেও তো দেখি। সম্পূর্ণ পাইপগুলিতে ড্যাম্পিক্স একটি কেমিক্যাল দিয়ে দিলাম, আপনারা দেখতে পেলেন। এখন দেওয়ার পর আমরা যে ছাদের উপরে যে পানির ট্যাঙ্কি হইতে যে ওয়ারিংটা উপর দিয়ে আছে, সে ওয়ারিংটাতে আমরা আস্তে আস্তে হাতুড়ি দিয়ে টোকা দিচ্ছি, যেন সম্পূর্ণ পাইপগুলিতে আমাদের এই কেমিক্যালটা গিয়ে যেতে পারে। এবং আমরা ওয়াশরুমগুলিতে ট্যাপগুলি বন্ধ করে রেখেছি। তো এখন আমরা প্রায় 10 মিনিটের মতো এটাকে এভাবে রেখে তারপরে বিভিন্ন জয়েন্টগুলি দিয়ে আমরা হাতুড়ি দিয়ে একটু একটু করে টোকা দিব, দিয়ে যেন ভালোভাবে এই কেমিক্যালটা যায়। তো আমাদের মোটামুটি 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে মোটর হইতে একটি হোস পাইপ দিয়ে সরাসরি মোটর হইতে পানি দিয়ে পাইপগুলিতে প্রেসার দিব এবং নিচে ওয়াশরুমে আমরা যাব, ওয়াশরুমে গিয়ে ট্যাপগুলি খুলে ফেলবো। খুলে আমরা এই কি আয়রনগুলি বের হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা এই পাশটা দিয়ে কিন্তু টোকা দিচ্ছি। তো আমরা এখন যাব নিচে ওয়াশরুমে গিয়ে তারপরে আমরা এই ট্যাপগুলি খুলে ফেলবো, খুলে দেখবো কি পরিমাণের আয়রনটা বের হয়। যাব ওয়াশরুমেতে। তো ওয়াশরুমে যাওয়ার পরে আমরা এখানে গিয়ে ট্যাপগুলি খুলবো। খোলার পরে আমরা এখান থেকে প্রেসারটা দেওয়াবো, আর প্রেসারটা দিলে কিন্তু প্রচুর পরিমাণের ময়লা বের হবে। তো আমাদের অলরেডি প্রেসার দেওয়া শুরু হয়ে গেছে। আমরা এখন ট্যাপটি খুলে নিব। খোলার পরে দেখতে পাবেন, দেখেন দর্শক মণ্ডলী, কি পরিমাণের বের হচ্ছে। তো অবশ্যই আপনারাও চাইলে এভাবে নিজেরাও ঘরোয়াভাবে করতে পারেন বা যে কোনো একজন মিস্ত্রি দিয়েও এটা করতে পারেন। অনেকটা সুন্দরভাবে আপনার পাইপগুলি ক্লিয়ার হয়ে যাবে এবং ক্লিন হবে। আমরা সবসময় এরকম করে থাকি। অবশ্যই ডেমপিক্স একটি কেমিক্যাল আছে, এটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা সবসময় এই ডেমপিক্স কেমিক্যালটা দিয়ে পানির লাইনগুলা জ্যাম ছিল আয়রনের কারণে, সে আয়রনগুলো কিভাবে মুক্ত করছি এবং কি কেমিক্যাল ব্যবহার করছি, অবশ্যই আপনাদেরকে সেই কেমিক্যালটা আমি দেখাচ্ছি। আপনারা এটা সেম ব্র্যান্ডের ডেমপিক্স একটি কেমিক্যাল। এই কেমিক্যাল দিয়ে কিন্তু আমরা এই যে আয়রন ছিল বাথরুমে বা ওয়াশরুমে সম্পূর্ণগুলো কিন্তু ক্লিনিং করছি।